আজকে কুম্ভ রাশির জন্য বিশেষ আলোচনা করব। 29শে মার্চ শনিদেব রাশি পরিবর্তন করবে, আর এই শেষ 3 মাস প্রায় 90 দিনের কাছাকাছি। তো এই 90 দিনের মধ্যে কুম্ভ রাশি কী ফল পেতে যাচ্ছে, তবে আলোচনাটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের আমাদের এই ASTRO SM Bangla চ্যানেলের মাধ্যমে নমস্কার জানাচ্ছি। এবং যারা নতুন দর্শক বা বহুদিন ধরে আমাদের প্রোগ্রাম দেখছেন, এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে বিশেষ অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। আর যদি অনুষ্ঠানটি আজকে ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এটা গ্রহদের গোচরের উপর আলোচনা করা হচ্ছে, কারো কুষ্টি ধরে আলোচনা নয়, অতএব কারোর সাথে মিলতে পারে কিংবা নাও মিলতে পারে। তবে আগামী দিনে কুম্ভ রাশি এখান থেকে কিছুটা হলেও উপলব্ধি করতে পারবে, এটা আমার বিশ্বাস। বছরের শুরুতে খুব সুন্দর যোগ তৈরি হয়েছে কুম্ভ রাশির ক্ষেত্রে, যেটা বহুদিনের জন্য অপেক্ষা করছিলাম। কুম্ভ রাশির 27শে ডিসেম্বর শনির শতভিষা নক্ষত্র থেকে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে, যেটা পূর্বা ভাদ্রপদে প্রবেশ, এবং 28শে ডিসেম্বর শুক্রের আবার রাশি পরিবর্তন এবং শনির সাথে যে জুতি, শুক্র আর শনি হচ্ছে পরম মিত্র, আর দুই মিত্রের জুতি তৈরি হচ্ছে এই কুম্ভ রাশিতে। আর কুম্ভ রাশির অধিপতিকে শনি, তাহলে রাশির উপরেই জুতিটা তৈরি হচ্ছে। শনির মূল ত্রিকোণ রাশি, আর বর্তমানে শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণ চলছে, আর কয়েক মাস পরে তৃতীয় চরণ শুরু হবে। তো শনির অবস্থান এখানটাতে কিন্তু সম্পূর্ণ আলাদা হয়ে গেছে এর মুভমেন্টটা। আর কয়েক মাস পরে রাশি পরিবর্তন করবে, অর্থাৎ একদম মুভমেন্ট সামনের দিকে। আর এই শেষ মুহূর্তে এত সুন্দর যোগ তৈরি হয়েছে এই কুম্ভ রাশির জন্য, যার জন্যই অনেক কিছু আশা করা যাচ্ছে শনি আর শুক্রের এই অবস্থানের জন্য কুম্ভ রাশির ক্ষেত্রে। 27শে ডিসেম্বর শনির নক্ষত্র পরিবর্তন দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে, আর কুম্ভ রাশির ক্ষেত্রে বছরের শেষ সময় এই কারক গ্রহ শুক্র, শুক্র হচ্ছে চতুর্থ ঘরের অধিপতি, যেটা হচ্ছে বৃষরাশি, এবং ভাগ্যের ঘরের অধিপতি যেটা হচ্ছে তুলা রাশি, এই দুটি ঘরের অধিপতি হয়ে রাশির উপর অবস্থান করছে, তাও আবার রাশির অধিপতির সাথে। অর্থাৎ একটা খুব ভালো প্রভাব পড়বে এই কুম্ভ রাশির জীবনে। 28শে ডিসেম্বর থেকে 28শে জানুয়ারি পর্যন্ত শুক্র কিন্তু রাশির উপরেই থাকছে। আর এই যে রাশির উপর অবস্থান করছে শুক্র, কুম্ভ রাশির পরে হচ্ছে কি মীন রাশি, তাহলে মীন রাশি হচ্ছে শুক্রের উচ্চ ঘর। তাহলে এই যে কুম্ভ রাশির উপর অবস্থান করছে শুক্র শনির সাথে, তাহলে কিন্তু এ সময় উচ্চাভিলাষী হয়ে গেছে, অর্থাৎ যথেষ্ট ভালো ফল দিবে এই কুম্ভ রাশিকে এই সময়কালে এই শুক্র। শুধু তাই নয়, এর আগের ভিডিওতে আমি কুম্ভ রাশিতে বলেছিলাম যে কুম্ভ রাশির ভালো সময় আসছে বহু ক্ষেত্রে, কারণ গ্রহদের কিন্তু অবস্থানগুলো এরকমই হচ্ছে। শুক্র যে খেলাটা খেলবে কুম্ভ রাশির জন্য, এই চতুর্থ ঘরের অধিপতি এবং ভাগ্যের ঘরের অধিপতি হয়ে বিভৎস খেলা খেলবে, বিভৎস ভালো ফল দিবে কুম্ভ রাশিকে, যেটা কল্পনার বাইরে হবে। শুক্র হচ্ছে সুখের কারক, প্রতিভার কারক, আকর্ষণের কেন্দ্রবিন্দু। তারপর আবার শনির নক্ষত্র পরিবর্তন, শনি 29শে মার্চ পর্যন্ত এই রাশির উপরে থাকছে, আর শুক্র মে মাস পর্যন্ত তার উচ্চ ঘরে অবস্থান করবে। তবে শুক্র আবার মাঝখানে আবার বক্রিও হবে, অর্থাৎ একটা ভালো প্রভাব পেতে যাচ্ছে এই কুম্ভ রাশি। চতুর্থ ঘরের অধিপতি এবং ভাগ্যের ঘরের অধিপতি কুম্ভ রাশির উপর অবস্থান, যেটা কুম্ভ রাশির ভূত ভবিষ্যৎ নির্ভর করবে এবং কর্মক্ষেত্রে মান সম্মান যথেষ্ট বৃদ্ধি পাবে। কুম্ভ রাশি যারা সরকারি কিংবা বেসরকারি কর্মে যুক্ত রয়েছেন তাদের কর্মক্ষেত্রে বিশাল প্রমোশনের যোগ এবং মান সম্মান যথেষ্ট বৃদ্ধি পাবে এই সময়কালে। চোখে মুখে যে গ্ল্যামারটা নষ্ট হয়ে গেছিলো, মানসিক দিক থেকে যেটা ভেঙে পড়েছিল, এবার আকর্ষণের বিন্দু মানে কেন্দ্রবিন্দু হবে সমাজে এই শুক্রের জন্য এই কুম্ভ রাশির। এবং শনির নক্ষত্র পরিবর্তন হয়েছে, অর্থাৎ কর্মক্ষেত্রে যেরকম আকর্ষণ কাজে লাগবে, সেরকম প্রতিভা কাজে লাগবে, সেরকম কাজে লাগবে আদর্শবাদী চিন্তাভাবনা, সেরকম কাজে লাগবে দার্শনিক চিন্তাভাবনা, সেরকম কাজে লাগবে ধৈর্য, সেরকম কাজে লাগবে আবার শিক্ষাও। সাড়ে সাতির এই দ্বিতীয় চরণে আর প্রথম চরণে যে ব্যাংক ব্যালেন্সটা জিরো হয়ে গেছিলো, সেই ব্যাংক ব্যালেন্সটা এবার আস্তে আস্তে উপরের দিকে উঠতে থাকবে। আমি এর আগের ভিডিওতে বলেছিলাম যে শুক্র আর শনির জুতি সবথেকে ভালো জুতি, যত কর্ম করবে তত সুখ লাভ করবে। এই জুতিওয়ালা ব্যক্তি যে কাজটা করবে তাতে প্রফিট নিশ্চিত, লস হওয়ার সম্ভাবনা থাকে না, এতটা প্রভাবশালী জুতি হয়। আর এই জুতির প্রভাব এই ডিসেম্বরের 28 তারিখ থেকে জানুয়ারি মাসের 28 তারিখ পর্যন্ত থাকবে। এবার জানুয়ারি মাসের 28 তারিখে শুক্রের রাশি পরিবর্তন হবে, অবস্থান করবে মীন রাশিতে, তখন উচ্চ অবস্থায় থেকে যাবে। আর এই ধনসম্পত্তির ঘরে রাহু অবস্থান করছে, অর্থাৎ ধনসম্পত্তির ঘরে রাহুর সাথে অবস্থান করবে। এবার শুক্র এখানটাতে 31শে মে পর্যন্ত থাকবে। খুব ভালো ফল শুক্র এই সময়কালে দিবে, কারণ জানুয়ারি মাসে শনির সাথে শুক্রের যে জুতি রাশির উপর এবং জানুয়ারি মাসের শেষের দিকে থেকে একদম মে মাস পর্যন্ত শুক্রের এই উচ্চ ঘর মীন রাশিতে অবস্থান এবং মাঝখানে আবার শুক্র আবার বক্রি হবে। আবার এই ঘরে অবস্থান করছে রাহু, রাহুর সাথে রাহু অবস্থান করছে শনির নক্ষত্র উত্তরা ভাদ্রপদে এবং মার্চ মাসের 16 তারিখে রাহু চলে আসবে আবার দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে এবং মে মাসের 18 তারিখে রাহু আবার রাশি পরিবর্তন করবে। কিন্তু শুক্র এই ঘরে উচ্চ অবস্থায় থাকবে 31শে মে পর্যন্ত। তবে আজকের আলোচনাটা 29শে মার্চ পর্যন্তই করব, কারণ শনির রাশি পরিবর্তন যখন করবে তখন আবার বিশেষভাবে আলোচনা করব। আবার শুক্র এই যে উচ্চ হচ্ছে মীন রাশিতে, মীন রাশিটি কার? দেবগুরু বৃহস্পতির রাশি। আর দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে সুখের ঘর বৃষ রাশিতে। তাহলে এখানটাতে কী হচ্ছে? একটা রাশি পরিবর্তনের ব্যাপার হয়ে গেল দুই গুরুর মধ্যে। চতুর্থ ঘর যেটা হচ্ছে বৃষ রাশি, এখান থেকে সুখ শান্তি দেখা হয়। এই ঘরে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে এবং দেবগুরু বৃহস্পতির দৃষ্টি কর্মের ঘরে পড়ছে। আর দেবগুরু বৃহস্পতি রোহিণী নক্ষত্র অবস্থান করছে, যেটা হচ্ছে চন্দ্রদেবের নক্ষত্র।
আর তার সাথে ফেব্রুয়ারি মাসের 4 তারিখে আবার দেবগুরু বৃহস্পতি মার্গী হয়ে যাবে। অর্থাৎ এই সময়কালে ভৌতিক সুখ যথেষ্ট বৃদ্ধি পাবে, কর্মক্ষেত্রে উচ্চ পদ, মান সম্মান যথেষ্ট বৃদ্ধি পাবে এই কুম্ভ রাশির। কর্মক্ষেত্রে একাধিক অফার এই সময় অপেক্ষা করছে কুম্ভ রাশির জন্য। বিভিন্ন দিক থেকে আয় ইনকামের মানে রাস্তা তৈরি হবে। বিগত দিনে যে কর্মক্ষেত্রে যে লস খেয়েছিল, অর্থের জন্য যে কাজগুলো থেমে গেছিলো, সেই কাজগুলো আবার নতুন করে মানে চলতে শুরু করবে। অর্থের অভাবে এই সময়কালে কোনো কাজ থেমে থাকবে না। একমাত্র বিপদের সময় মানুষকে তো মানুষ হাত বাড়ায়, সেই সময় আপন লোকগুলোকে চেনা যায়। তো কে আপন কে পর এগুলো কিন্তু বিপদের সময় বোঝা যায়। আর এই বিপদটা কিন্তু দেখেছে এই কুম্ভ রাশি। সে সময় তো বহু ক্ষেত্রে হাত বাড়িয়েছিল, হাত ধরার মতন কেউ ছিল না। কিন্তু গ্রহদের যে অবস্থান তৈরি হচ্ছে এই সময়কালে কুম্ভ রাশি অনেক ভালো জিনিস দেখবে। এবং যে লোকগুলো দিনের পর দিন বিট্রে করে গেছে এই কুম্ভ রাশিকে, ঠকিয়ে গেছে, বেইমানি করেছে, সেই লোকগুলোই কিন্তু এবার এই কুম্ভ রাশির সান্নিধ্যে আসবে নিজেদের সুবিধা নেওয়ার জন্য। কারণ শুক্রের এই পরিবর্তন আর শুক্র যে খেলাটা খেলবে কুম্ভ রাশির জন্য, একটা উঁচু মাত্রায় নিয়ে যাবে শুক্র। এই ভাগ্যের ঘরের অধিপতি আর এই সুখের ঘরের অধিপতি। এই সাড়ে সাতি তৃতীয় পর্ব শুরু হওয়ার মানে মুহূর্তকালে শুক্রের এই উচ্চ অবস্থান এবং ভাগ্যের ঘরের অধিপতি এই সময় 100 গুণ সাহায্য পাবে ভাগ্যের এই কুম্ভ রাশি। অর্থাৎ কর্মক্ষেত্রে 100 গুণ এগিয়ে থাকবে, যে কাজে হাত দিবে সেই কাজে নিশ্চিত সাকসেস পাবে এই কুম্ভ রাশি। যেটা কুম্ভ রাশি হয়তো কল্পনা করতেই পারছে না যে এমন একটা খুশি জীবনে আসতে যাচ্ছে আগামী দিনে, যেটা হয়তো একেবারে জীবন থেকে হারিয়েই গেছিল। কুম্ভ রাশির ক্ষেত্রে বছরের এই শুরুতে শুক্র শনির জুতি, তারপরে শুক্রের উচ্চ ঘরে অবস্থান বিভিন্ন রকম অসুবিধা থেকে মুক্তি দিবে। শুক্রের সুখের ঘর যেটা চতুর্থ ঘর এবং ভাগ্যের ঘরের অধিপতি হয়ে রাশির উপর অবস্থান, তারপরে আবার ধনসম্পত্তির ঘরে উচ্চ অবস্থান, তাও আবার রাহুর সাথে, অর্থাৎ সময়ের অপেক্ষা শুধু কুম্ভ রাশির জন্য। এই 3 মাস শুক্রের যে অবস্থান কুম্ভ রাশির জন্য গ্রহদের মানচিত্রটাকে একেবারেই পরিবর্তন করে দিবে। কারণ শুক্র হচ্ছে কুম্ভ রাশির ক্ষেত্রে ভাগ্যের ঘরের অধিপতি। আমরা যখন কারো কুষ্টি দেখি তখন কি বলি, ভাগ্যের ঘরটাকে আগে দেখি যে ভাগ্যের সাহায্য কতটা পাবে জীবনে। আর শুক্র হচ্ছে কুম্ভ রাশির ক্ষেত্রে ভাগ্যের ঘরের অধিপতি হয়ে এই মুহূর্তে রাশির উপর অবস্থান করছে এবং উচ্চাভিলাষী হয়ে, অর্থাৎ ভাগ্যের যথেষ্ট সঙ্গ পাবে এই কুম্ভ রাশি। আবার রাশির অধিপতি শনিদেব বছরের শুরুতেই নক্ষত্র পরিবর্তন করেছে, অবস্থান করছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র। অর্থাৎ দেবগুরু বৃহস্পতির মধ্যে যে গুণগুলো সেটা তো নক্ষত্রের মধ্যে চলে আসবে। এবার শনি তাহলে এই নক্ষত্র অবস্থান করছে, তাহলে সেই প্রভাবগুলো কিন্তু কুম্ভ রাশি পাবে শনির দ্বারা।
এবার দেবগুরু বৃহস্পতি তো সুখের ঘরে অবস্থান করছে, যেটা হচ্ছে শুক্রদেবের রাশি বৃষ রাশিতে, এবং দৃষ্টি দিচ্ছে কর্মের ঘরে, আর ভাগ্যের ঘরের অধিপতি রাশির উপর অবস্থান করছে, তারপরে আবার উচ্চ ঘরে অবস্থান করবে। অর্থাৎ কর্মক্ষেত্রের ভাগ্যের যে সঙ্গ যথেষ্ট পাবে, না হওয়া কাজ সম্ভব হবে এই 2025-এর এই শুরুর 3 মাসে। যখন ভাগ্য সঙ্গ পাবে কর্মক্ষেত্রে তখন আর কি চাই, অর্থাৎ যথেষ্ট ভালো সময় আসছে এই কুম্ভ রাশির ক্ষেত্রে। মঙ্গল যদিও নিচ অবস্থায় রয়েছে, মঙ্গল ষষ্ঠ ঘরে নিচ অবস্থায় থাকবে বছরের শুরুতে, কিন্তু দেবগুরু বৃহস্পতি তো আবার কেন্দ্রে রয়েছে। তো দেবগুরু বৃহস্পতির দ্বারা তো মঙ্গলের নিচ ভঙ্গ হচ্ছে, এটা তো একটা ভালো নিচভঙ্গ রাজযোগ তৈরি হয়েছে, অর্থাৎ যথেষ্ট ভালো, সব দিক থেকে ভালো কুম্ভ রাশির হতে যাচ্ছে। একটা ভালো দিশার দিকে এগিয়ে যাচ্ছে এই কুম্ভ রাশি। সুখের ঘরের অধিপতি রাশির উপর অবস্থান করছে। রাশিটা কি? রাশিটা হচ্ছে ব্যক্তিত্ব, অর্থাৎ রাশির উপর যথেষ্ট বৃদ্ধি পাবে, তাহলে সুখ যথেষ্ট বৃদ্ধি পাবে এই সময়। এই সময়কালে মায়ের সুখে বৃদ্ধি হবে, সন্তানের সাথে মায়ের যে যথেষ্ট মিল মহব্বত এটা যথেষ্ট বেড়ে যাবে, মায়ের সাপোর্ট পাবে, মায়ের শারীরিক অবস্থা যথেষ্ট উন্নতি হবে, বন্ধুবান্ধবদের সঙ্গ পাবে। যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়। যারা আবার স্ত্রীবর্গীয় ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, কসমেটিকের ব্যবসা, অলংকারের ব্যবসা, সুতির কাপড়ের ব্যবসা, ফ্যাশন ডিজাইনার, বিউটিশিয়ান, এ সমস্ত কাজে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো হতে যাচ্ছে। সমাজে মান সম্মান যথেষ্ট বৃদ্ধি পাবে। আত্মীয় স্বজনদের সাথে যে সম্পর্কগুলো খারাপ হয়ে গেছিলো তাদের সাথেও সম্পর্ক ভালো হবে। শারীরিক অবস্থার যে অবনতি হয়েছিল, দুশ্চিন্তাগ্রস্ত হয়ে গেছিলো, এবার সুখের সন্ধান পাবে। কারণ এই 5 বছরে যে ধকল আর যে পরিশ্রম দিনের পর দিন মানে পেয়ে আসছিল এই কুম্ভ রাশি, মানসিক দিক থেকে যে বিধ্বস্ত হয়ে গেছিলো, সেখান থেকে যথেষ্ট ভালো প্রভাব পেতে যাচ্ছে এই সময়। যারা জায়গা জমির কাজে যুক্ত রয়েছেন, যারা জায়গা জমির সেল পারচেসের কাজে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়। যারা বড় বড় ফ্ল্যাটের কাজ করছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়। যারা হস্তশিল্পী, বিভিন্ন রকম হস্তশিল্পী, তাদের জন্য যথেষ্ট ভালো সময় হতে যাচ্ছে। যারা সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ রয়েছেন, যারা সিনেমা জগতে অ্যাক্টিভ রয়েছেন, লেখালেখির কাজ করছেন, রাইটার হিসাবে কাজ করছেন, যারা ফটোগ্রাফির কাজ করছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময় হতে যাচ্ছে। শিক্ষার দিক থেকে ওই সময়কাল যথেষ্ট ভালো হবে, শিক্ষার জন্য বিদেশ যাত্রা হবে। আবার যারা কথাবাচক হিসাবে কাজ করছেন, অ্যাডভাইজার হিসাবে কাজ করছেন, ওকালতি করছেন, চার্টার্ড অ্যাকাউন্টের কাজে যুক্ত রয়েছেন, যারা আবার সঙ্গীত, নৃত্য, চিত্র এই সমস্ত কাজে যুক্ত রয়েছেন তারাও বিশেষভাবে প্রভাবিত হবে, আয় ইনকাম যথেষ্ট বৃদ্ধি পাবে। এই সময়কালে কর্মক্ষেত্রে নিজের প্রতিভা, নিজের আকর্ষণ যথেষ্ট বৃদ্ধি পাবে এই কুম্ভ রাশির। মুখের বাণী এত সুন্দর হবে যে না হওয়া কাজ সম্ভব হবে।
এই সময়কালে যারা বিদেশি কাজেও যুক্ত রয়েছেন, ইন্টারন্যাশনাল ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, যারা ইম্পোর্ট এক্সপোর্টের কাজে যুক্ত রয়েছেন, তাদের জন্য যথেষ্ট ভালো সময়। কারণ নবম ঘর থেকে আমরা দূরযাত্রা জিনিসটাকে বুঝাই, আর নবম ঘরের অধিপতি রাশির উপর অবস্থান করছে, তারপরে আবার ধনসম্পত্তির ঘরে অবস্থান করবে। তো কর্মক্ষেত্রে যারা বিদেশ সংক্রান্ত কাজগুলো, সে সমস্ত কাজ যথেষ্ট ভালো হবে। যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন, বিদেশেই কর্মরত বা বিদেশে কর্মহীন হয়ে গেছেন গিয়ে, তাদের কর্মের সন্ধান হবে। বা দেশের মাটিতেই বিদেশজনিত কাজকর্ম করছে, সবাই তো আর বিদেশ যেতে পারবে না, হয়তো বিদেশি কোম্পানির কাজ দেশের মাটিতেই করছেন, তাদের জন্য যথেষ্ট ভালো সময় হতে যাচ্ছে। তার সাথে আত্মীয় স্বজনদের সাথে তো সম্পর্ক ভালো হবে হবে এবং বিবাহিত জীবনে যে চির ফাটলগুলো ঘটেছিল, একটা মতবিরোধ যেগুলো হচ্ছিল, এগুলোরও যথেষ্ট অবসান হবে এই সময়কালে। এই 3 মাসে, এই আগামী 90 দিনের মধ্যে এই সমস্ত জিনিসগুলো ঘটতে যাচ্ছে এই কুম্ভ রাশির জীবনে। তবে আমি তো বললাম, দেখা হলো যে গ্রহের অবস্থান খারাপ রয়েছে এই কুম্ভ রাশির, তাহলে অবশ্যই জ্যোতিষীয় পরামর্শ নিতে হবে। ভালো চেনা, ভালো আপনাদের আশেপাশে ভালো জ্যোতিষীর কাছে পরামর্শ নেবেন, কিভাবে নিজের জীবনকে সঠিক পথে এগিয়ে নিয়ে যেতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, প্রয়োজন মনে হলে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন, তবে আমাদের শুল্ক লাগু থাকবে। আর আমাদের সাথেই যে যোগাযোগ করতে হবে এরকম কোনো ব্যাপার নয়, আপনাদের আশেপাশেও ভালো জ্যোতিষী রয়েছে। বছরের শুরুতে অবশ্যই যোগাযোগ করে উপাচার নিয়ে নিজের জীবনকে সামনের দিকে অবশ্যই এগিয়ে নিয়ে যাবেন। কারণ একমাত্র জ্যোতিষীই পারবে বলে দিতে যে কোন পথে এগোলে আপনি সাকসেসটা পাবেন। গীতাতে শ্রীকৃষ্ণ বলেছে কি, যে তুমি কর্ম করো, ফল শ্রীকৃষ্ণ দিবে, প্রভু দিবে। আর জ্যোতিষশাস্ত্র কি বলছে? জ্যোতিষশাস্ত্র বলছে তুমি কোন কর্মটা করবা সেই কর্মটা বলে দিবে এই জ্যোতিষশাস্ত্র, যে তোমাকে এই কর্মটা করতে হবে, তুমি এই পথে চলো, তাহলেই তুমি সাকসেস পাবা। তো যাই হোক, কুম্ভ রাশি যথেষ্ট ভালো সময়। আগামী দিনগুলো যে দৃশ্যগুলো দেখে এসছে বিগত দিনে, তার থেকে ভালো সময় আসছে এই কুম্ভ রাশির। কুম্ভ রাশি এই সময়কালে কোন উপাচার করবে? কুম্ভ রাশির এই সময় যেহেতু সাড়েসাতি চলছে, একটা নেগেটিভ প্রভাব কিছু না কিছু থাকবে, কারণ শনি পাপ গ্রহ, এর কিছু না কিছু নেগেটিভ প্রভাব থাকবে। অতএব এই সময়কালে হনুমান চল্লিশা, বজরংবান এগুলো পাঠ করবেন। তার আগে রাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই করবেন। প্রতি মঙ্গলবার করে যদি সম্ভব হয় প্রত্যেক দিন হনুমানজির দর্শন করবেন এবং মঙ্গলবার করে হনুমানজিকে ভোগ অর্পণ করবেন। তার সাথে মা ভগবতী মাকে প্রতি শুক্রবার করে লাল পুষ্প অর্পণ করবেন। এতে শুক্র যথেষ্ট ভালো ফল দিবে। এবং গাই গরুর সেবা করবেন, এতেও যথেষ্ট ভালো ফল দিবে। হ্যাঁ, তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম এই কুম্ভ রাশির সম্পর্কে।
যদি আমার এই পরামর্শ সত্যিই আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আগামী দিনে অনেক অনেক জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন এই চ্যানেলের মাধ্যমে। অতএব প্রিয় দর্শক বন্ধুরা, আজকে এতটুকুই। এরপরে আবার আসবো একটি নতুন পর্ব নিয়ে। নতুন বছরের আগাম শুভেচ্ছা জানালাম। আপনারা সবাই ভালো থাকেন, ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।